প্রিয় দর্শক, ওয়ারিশ সম্পত্তি নামজারি করার নিয়ম কি জানার আগে নামজারি বলতে আমরা কি বুঝি সেটি জানা দরকার। প্রিয় দর্শক, নামজারি বলতে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বৈধ উপায়ে কোনো সম্পত্তির মালিকানা অর্জন করার পরে সরকারি রেকর্ড সংশোধন করে সেই ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে রেকর্ড হালনাগাদ করাকে নামজারি বলা হয়। প্রিয় দর্শক, এই নামজারিটিকে কিন্তু আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে চেনে। কোথাও খারিজ নামে চেনে, কোথাও নাম কর্তন নামে চেনে, কোথাও জমি কর্তন নামে চেনে, কোথাও জমি একত্রিতকরণ নামে চেনে। অর্থাৎ এই নামজারিটি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। প্রিয় দর্শক, রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950 এর আওতায় এই নামজারিটি করা হয়। যখন কোনো ব্যক্তি তার জমির নামজারি করে তখন তাকে একটি খতিয়ান সরবরাহ করা হয়। এই খতিয়ানকে সম্পত্তির হিসাব বিবরণীও বলা যায়, কারণ এই খতিয়ানে খতিয়ান নাম্বার থাকে, সম্পত্তিটি কোন জেলায় অবস্থিত সেটি থাকে, কোন থানায় অবস্থান সেটি থাকে, মৌজার নাম থাকে, জেল নাম্বার থাকে, মালিকের নাম বা মালিকের নাম, পিতার নাম, ঠিকানা থাকে, সম্পত্তির দাগ নাম্বার থাকে, জমির পরিমাণ কত সেটি থাকে, সরকারের খাজনা কত টাকা হয় সেটিও থাকে। অর্থাৎ এই খতিয়ানে একটি সম্পত্তির মালিকানার সব ধরনের তথ্য দেওয়া থাকে। প্রিয় দর্শক, সম্পত্তির মালিকানার মোস্ট গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে নামজারি কার্যক্রম। প্রিয় দর্শক, আপনি যে কোনো বৈধ উপায়ে সম্পত্তির মালিক হন না কেন, সেটি আপনি ক্রয় সূত্রে হতে পারেন, বিনিময় সূত্রে হতে পারেন, এওয়াজ বদল দলিল সূত্রে হতে পারেন, অথবা ওয়ারিশান সূত্রে হতে পারেন। যেভাবেই আপনি আপনার সম্পত্তির বৈধ মালিক হন না কেন, মালিক হওয়ার পরে অবশ্যই আপনাকে আপনার সম্পত্তির নামজারিটি কিন্তু করে নিতে হবে। সরকারের যে রেকর্ড আছে সেই রেকর্ডটি সংশোধন করে পূর্বের যে মালিক রয়েছে তার নামটি কর্তন করে আপনার নামে নতুন খতিয়ান কিন্তু সৃষ্টি করতে হবে। কোনো ব্যক্তি মারা যাওয়ার পরে তার রেখে যাওয়া সম্পত্তি যারা পাওয়ার অধিকারী হয় তাদেরকেই ওয়ারিশ বলা হয়। প্রিয় দর্শক, এই ওয়ারিশ সম্পত্তি নামজারি করে মালিকানা হালনাগাদ করতে চাইলে আপনারা কিভাবে করবেন? প্রিয় দর্শক, এই ওয়ারিশ সম্পত্তি নামজারি করে মালিকানা হালনাগাদ করার দুইটি উপায় রয়েছে। এই দুইটি উপায়ের যে কোনো একটি উপায় অবলম্বন করে আপনারা কিন্তু ওয়ারিশ সম্পত্তি নামজারি করতে পারবেন। প্রথম উপায় হচ্ছে মৃত ব্যক্তির যারা ওয়ারিশ আছে সকল ওয়ারিশ যৌথভাবে একসঙ্গে মৃত ব্যক্তির সম্পত্তির উপরে নামজারি করে মালিকানা হালনাগাদ করতে পারে। আর দ্বিতীয় হচ্ছে যারা মৃত ব্যক্তির ওয়ারিশ আছে তারা যদি চায় প্রত্যেকেই আলাদা আলাদাভাবে সাহাম নির্ধারণ করে আলাদা আলাদাভাবে নামজারি করেও কিন্তু ওয়ারিশান সম্পত্তি নামজারি করে মালিকানা হালনাগাদ করতে পারে। অর্থাৎ আপনি ওয়ারিশ সম্পত্তি নামজারি করতে চাইলে দুইটির যে কোনো একটি উপায়ে যাইতে হবে। এক হচ্ছে যৌথ উপায়ে, অর্থাৎ সবাই মিলে নামজারি করা, আর দুই হচ্ছে যদি যারা ওয়ারিশ আছে তারা যদি চায় আলাদা আলাদা সাহাম তৈরি করে নামজারি করবে, সেটিও কিন্তু পাবে। প্রিয় দর্শক, আপনারা যদি ওয়ারিশ সম্পত্তি যৌথভাবে একসঙ্গে নামজারি করতে চান তাহলে সেটি কিভাবে করবেন? প্রিয় দর্শক, সম্পত্তির মালিকানার মোস্ট গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে নামজারি। এই নামজারিটি করতে হলে আপনাকে সর্বপ্রথম যে সকল কাগজপত্র সংগ্রহ করতে হবে সেটি হচ্ছে, যেহেতু আপনার ওয়ারিশ সম্পত্তি নামজারি করবেন সেক্ষেত্রে সর্বপ্রথম যে ব্যক্তি মারা গিয়েছে আপনার যার ওয়ারিশ সেই ব্যক্তির এনআইডি কার্ডটি আপনাকে সংগ্রহ করতে হবে। এরপরে যে ব্যক্তি মারা গিয়েছে তার ডেথ সার্টিফিকেটটি আপনাকে সংগ্রহ করতে হবে। এরপরে আপনাকে ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। প্রিয় দর্শক, এই ওয়ারিশ সনদটি আপনার সংশ্লিষ্ট যে পরিষদ আছে সেটি ইউনিয়ন পরিষদ হতে পারে, সিটি কর্পোরেশনের পরিষদ হতে পারে, আপনার অর্থাৎ সংশ্লিষ্ট যে ইউনিয়ন পরিষদ বা পরিষদ রয়েছে সেই পরিষদ থেকে কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। এখানে একটি কথা বলে নিচ্ছি, ওয়ারিশান সনদের মেয়াদ কিন্তু থাকে আপনার 3 মাস, অর্থাৎ যেদিন থেকে ওয়ারিশান সনদ ইস্যু করা হয় সেদিন থেকে 3 মাস পর্যন্ত এই ওয়ারিশান সনদ ব্যবহার করা যায়। 3 মাস পার হয়ে গেলে এই ওয়ারিশান সনদের কিন্তু মেয়াদ থাকে না, পুনরায় আপনাকে ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। তাহলে আপনি কি করলেন, ওয়ারিশান সনদ সংগ্রহ করলেন। এরপরে যারা ওয়ারিশ আছে প্রত্যেক ওয়ারিশের জাতীয় পরিচয়পত্র এবং এক কপি করে ছবি লাগবে। এরপরে সর্বশেষ রেকর্ডটি লাগবে। যে ব্যক্তির সম্পত্তি আপনারা নামজারি করে নিতে চাচ্ছেন সেই ব্যক্তির মালিকানার সকল কাগজপত্র লাগবে, অর্থাৎ মৃত ব্যক্তির সম্পত্তির মালিকানার সকল কাগজপত্র লাগবে। সেই ব্যক্তি যদি ক্রয় সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকে সেক্ষেত্রে তার দলিলটি লাগবে, তার সর্বশেষ যে আপনার নামজারি বা খাজনা খারিজ ছিল সেটি লাগবে, অর্থাৎ সেই ব্যক্তির মালিকানার সকল কাগজপত্র লাগবে। প্রিয় দর্শক, এই সকল কাগজপত্র আপনারা সংগ্রহ করে সর্বপ্রথম এই আপনাকে নামজারিটি করার জন্য অনলাইনে আবেদন করতে হবে। প্রিয় দর্শক, অনলাইনে আবেদন করার পরে অনলাইনে কিন্তু সকল কাগজপত্র আপনাকে পিডিএফ করে দিতে হবে। অনলাইনে আবেদন করার পরে সেখান থেকে আবেদনের একটি কপি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই আবেদনের কপিটি যে আপনি ডাউনলোড করে নিলেন সেটি প্রিন্ট করে আপনাকে আপনি যে সকল মালিকানার কাগজ অনলাইনে দিয়েছেন, অর্থাৎ আমি যে সকল কাগজের কথা বলেছি সেই সকল কাগজপত্র আপনাকে কি করতে হয়, এই আবেদনের সহিত সংযুক্ত করে সংশ্লিষ্ট যে এসিল্যান্ড রয়েছে সেই এসিল্যান্ডে গিয়ে আপনাকে কি করতে হবে, জমা দিতে হবে। আপনি যখন অনলাইনে আবেদন করলেন এবং অনলাইনে আবেদন করার পরে আপনি আবেদনের কপি এবং সকল কাগজপত্র এসিল্যান্ড সংশ্লিষ্ট এসিল্যান্ডে জমা দিলেন, জমা দেওয়ার পরে সংশ্লিষ্ট এসিল্যান্ডের কর্মকর্তা কর্মচারীগণ যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা কি করবে, আপনার আবেদনটি গ্রহণ করার পরে চেক করবেন সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু যদি ঠিক থাকে সেক্ষেত্রে তারা আপনাকে নামজারি কেস নাম্বার দিবেন এবং নামজারি কেস নাম্বারটি বা নামজারি কেসটি কবে শুনানি হবে সেই মর্মে আপনাকে একটি কাগজ বা রিসিভ সহ ডেট প্রদান করবেন। সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তা আপনার নামজারিটির আবেদনের পরিপ্রেক্ষিতে প্রতিবেদন বা প্রস্তাবনার জন্য সংশ্লিষ্ট তহসিল অফিস বা ইউনিয়ন ভূমি অফিসে প্রেরণ করবেন। আপনাকে সেই ইউনিয়ন ভূমি অফিসে যেতে হবে। ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে আপনার সম্পত্তির যে মালিকানার কাগজগুলো রয়েছে, যে সকল কাগজপত্রের কথা আমি বলেছি সেই সকল কাগজপত্র সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসের যে কর্মকর্তা রয়েছে তাকে দেখাইতে হবে। সবকিছু ঠিক থাকলে সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসের যে কর্মকর্তা রয়েছে সে একটি প্রস্তাবনা বা প্রতিবেদন সংশ্লিষ্ট এসিল্যান্ডের বরাবর প্রেরণ করবেন। সংশ্লিষ্ট এসিল্যান্ড এই প্রতিবেদনটা পাওয়ার পরে আপনার যে তারিখ পূর্বে দিয়েছে সেই তারিখে শুনানি অন্তে সকল কাগজপত্র দেখে সবকিছু ঠিক থাকলে আপনাদের সম্পত্তিটি আপনাদের নামে নামজারি করার জন্য অনুমোদন প্রদান করবেন। আপনাকে যখন সংশ্লিষ্ট এসিল্যান্ড সহকারী কমিশনার ভূমি অনুমোদন দিবেন, এরপরে আপনাকে অনলাইনে আপনাকে ডিসিআর ফিস পরিশোধ করতে হবে। অনলাইনে ডিসিআর ফিস পরিশোধ করলে আপনি তারপরে অনলাইন থেকে আপনার নামজারি খতিয়ান এবং ডিসিআরটি ডাউনলোড করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই নামজারি করার আপনার ওয়ারিশান সম্পত্তি হোক আর ক্রয় সূত্রের সম্পত্তি হোক, এই নামজারি করার খরচ কিন্তু সরকারি খরচ কিন্তু মাত্র 1170 টাকা। আপনি যদি নিজেই এই কাজটি করতে পারেন, অন্যের দ্বারস্থ না হয়ে নিজেই যদি সকল কাগজ কার্যক্রমটি করতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু 1170 টাকায় নামজারি করতে পারবেন। অনেক সময় আপনি অনলাইনে আবেদনটি যদি আপনি করতে না পারেন, সেক্ষেত্রে অনলাইনে আবেদনের জন্য হয়তোবা এক্সট্রা কিছু পয়সা আপনাকে খরচ করা লাগতে পারে। এছাড়া আপনি কিন্তু চাইলে 1170 টাকায় নামজারি করা সম্ভব। প্রিয় দর্শক, এভাবে আপনারা যৌথভাবে কিন্তু ওয়ারিশ সম্পত্তি নামজারি করতে পারেন। এছাড়াও মৃত ব্যক্তির যারা ওয়ারিশ আছে তারা যদি চায় যে সাহাম আলাদা আলাদা করে প্রত্যেকজন আলাদা আলাদাভাবে নামজারি করবে, সেটিও কিন্তু পারবে। সেজন্য আপনাদেরকে অবশ্যই কি করতে হবে, নামজারি করার আগে অবশ্যই বন্টন দলিল করতে হবে। বন্টন দলিল করে ওয়ারিশদের মধ্যে সাহাম আলাদা করতে হবে। সাহাম আলাদা করার পরে সেই বন্টননামা দলিল দিয়ে আপনারা কিন্তু আলাদা আলাদা নামজারি করতে পারবেন, আলাদা আলাদা খতিয়ান আপনাদের প্রত্যেকের নামে হবে। প্রিয় দর্শক, এই বন্টন দলিল কিন্তু মোস্ট গুরুত্বপূর্ণ একটি দলিল। এই বন্টন দলিল করতে চাইলে প্রত্যেক ওয়ারিশকে কিন্তু উপস্থিত থাকতে হবে। প্রত্যেক ওয়ারিশকে সশরীরে সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে উপস্থিত থেকে কিন্তু বন্টননামা দলিল করতে হয়। তাহলে আপনারা যদি প্রত্যেক ওয়ারিশ আলাদা আলাদাভাবে সাহামে, আলাদা আলাদা সাহামে আলাদা আলাদা নামজারি করতে চান সেটিও পারবেন। সেক্ষেত্রে আগে আপনাকে নামজারি করার আগে অবশ্যই বন্টন দলিল করে নিতে হবে। বন্টন দলিল করে বন্টন দলিলের কপি সহকারে আমি যে পূর্বে যে সিস্টেম বলেছি সেই প্রসেস বলে সেই প্রসেসেই আপনাকে আবেদন করে নামজারিটি করে নিতে হবে। প্রিয় দর্শক, এখানে আমি বলবো যে দুইটি প্রসেসের কথা বললাম, এক হচ্ছে যৌথভাবে নামজারি করা, আর একটা হচ্ছে বন্টন দলিল করে সাহাম আলাদা করে আলাদা আলাদাভাবে নামজারি করে আলাদা আলাদা খতিয়ান সৃষ্টি করা। এই যে দুইটি প্রসেসের কথা বললাম, সবচেয়ে উত্তম হচ্ছে বন্টন দলিল করে আলাদা আলাদা সাহাম করে আলাদা আলাদা নামজারি করা। কারণ আপনারা যদি যৌথভাবে নামজারি করেন সেক্ষেত্রে আপনাদের নামজারি খতিয়ান কিন্তু একটি হবে এবং এই একটি খতিয়ানে সবার নাম অন্তর্ভুক্ত থাকবে, অর্থাৎ সম্পত্তিটি যৌথ থাকবে। আর আপনারা যদি বন্টন দলিলের মাধ্যমে আলাদা আলাদা খতিয়ান সৃষ্টি করেন সাহাম বের করে, সেক্ষেত্রে প্রত্যেকজনের নামে আলাদা আলাদা খতিয়ান হবে। আপনি চাইলেই যে কোনো সময় সম্পত্তি হস্তান্তর করতে পারবেন, বিক্রি করতে পারবেন। আর যদি যৌথভাবে নামজারি করেন সেক্ষেত্রে কিন্তু চাইলেই আপনি যে কোনো সময় সম্পত্তিটি বিক্রি বা হস্তান্তর করতে পারবেন না, কারণ আপনাদের মালিকানার যে ডকুমেন্টস রয়েছে, নামজারিটি রয়েছে, সেটি কিন্তু যৌথ। একজনকে ছাড়া আরেকজন কোনো কাজ করতে পারবে না, কোনো ধরনের হস্তান্তর করতে পারবে না। আবার যদি হস্তান্তর করতে চান সেক্ষেত্রে সবাইকে মিলে, সবাই যদি একসঙ্গে হস্তান্তর করতে চান সেক্ষেত্রে পারবেন, কিন্তু হস্তান্তর নিয়ে অনেক ধরনের জটিলতা সৃষ্টি হয়। প্রিয় দর্শক, তাই ওয়ারিশ সম্পত্তি আপনারা যদি নামজারি করতে চান, আমি যে নিয়মের কথা বলেছি এই নিয়ম অ্যাপ্লাই করে আপনারা কিন্তু নিজেরা নিজেরাই আপনাদের নিজেদের সম্পত্তি নামজারি করে আপনাদের মালিকানা বা খতিয়ান হালনাগাদ আপনারা করতে পারেন। প্রিয় দর্শক, এই কাজটি কিন্তু খুব কঠিন কাজ না, সহজ কাজ। আপনারা চাইলে নিজেই কিন্তু করতে পারেন। আমি এর আগে নামজারি নিয়ে কয়েকটি পর্ব করেছি, সেই পর্বগুলো আমার যারা দর্শক আছে তারা দেখে কিন্তু নিজেরাই নামজারি করেছে এবং 1170 টাকায়ও করেছে। কারণ কমেন্টে অনেকেই প্রশ্ন করে এবং আমাকে ধন্যবাদ দিয়ে লিখেছে যে স্যার আপনার পর্ব দেখে আমরা কিন্তু বা আমি কিন্তু 1170 টাকায় খরচ করে নামজারি করতে পেরেছি। তো অনেকেই যেহেতু পারছে, আপনিও পারবেন। আপনাকে কিন্তু এক্ষেত্রে নিজেকেই আপনাকে কাজটি করতে হবে। আপনি যদি তৃতীয় পক্ষের কোনো আপনার দ্বারস্থ হন, অন্যের কারো দ্বারস্থ হন, সেটি হতে পারে লয়ার, সেটি হতে পারে অন্য কোনো ব্যক্তি। অন্যের দ্বারস্থ হলে তাকে তো এক্সট্রা টাকা দিতেই হবে, এটাই স্বাভাবিক। সে আপনার পক্ষে কাজ করবে, তো আপনাকে এক্সট্রা টাকা দিতে হবে না? অবশ্যই দিতে হবে। এজন্য আমি পরামর্শ দিব, আমি যে প্রসেসের কথা বলেছি সেই প্রসেস অ্যাপ্লাই করে আপনারা নিজেরাই আপনাদের নিজেদের সম্পত্তি, ওয়ারিশন সম্পত্তি সহ অন্যান্য সম্পত্তি নামজারি করে কিন্তু আপনার মালিকানা হালনাগাদ করতে পারেন। প্রিয় দর্শক, পর্বটি এখানেই শেষ করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী পর্বতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।